আমরা আজকে এমন কিছু দেখতে চলেছি যেগুলো আপনি বিজ্ঞান দিয়ে কখনো ব্যাখ্যা করতে পারবেন না। সেই সাথে আমরা এমন কিছু প্রাণী দেখতে চলেছি যেগুলোকে দেখে আপনার মনে হবে এগুলো যেন পৌরাণিক কোনো রূপকথার গল্প থেকে আমাদের পৃথিবীতে চলে এসেছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভারতের কোনো একটা প্রত্যন্ত অঞ্চলে এই ভিডিওটা রেকর্ড করা হয়। প্রাণীটাকে দেখতে ঠিক অক্টোপাসের মতো মনে হয়, কিন্তু অক্টোপাসের আচরণ তো এমন না, সেটাও কিনা এই ডাঙায়। বিড়ালটা অবাক দৃষ্টিতে দেখতে থাকে যে এখানে কি হচ্ছে। তবে জানা যায় এই প্রাণীটাকে কেউ একজন সমুদ্র থেকে তুলে আনে, আর ভয় পেয়ে সে আবার পুনরায় এই প্রাণীটাকে সমুদ্রে ফেলে দেয়। এটা কি আসলেই অক্টোপাস ছিল নাকি অন্য কোনো প্রাণী সেটা কেউ বলতে পারে না। ভিডিওটা আপনার কাছে অদ্ভুত এবং বিব্রতকর লাগতে পারে, কারণ মাথা কাটা এমন মাছ আপনি হয়তো আগে কখনো দেখেননি। কোনো এক অজানা কারণে মাছটার মাথা কেটে ফেলা হয়েছিল, কিন্তু সবথেকে অদ্ভুত ব্যাপার হলো কয়েকদিন পার হয়ে যাওয়ার পরেও মাছটা এমনভাবে তার কাটা শরীর নিয়ে ঘুরে বেড়াচ্ছিল যেন তার কিছুই হয়নি। তবে এটা নিশ্চিত যে মাছটা খুব শীঘ্রই মারা যাবে। ভয়ঙ্কর মিউটেন্ট ব্যাঙ। মাছ ধরার সময় থাইল্যান্ডের এক জেলে এই ব্যাঙগুলোকে খুঁজে পায়। মূলত এটা ব্যাঙ নয়, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে দুইটা ব্যাঙ আছে যেগুলো একটা আরেকটার সাথে যুক্ত হয়ে গেছে। স্থানীয়রা মনে করেন এই ধরনের ব্যাঙ সৌভাগ্য বয়ে নিয়ে আসে, তাই এই জেলে এই ব্যাঙটাকে অ্যাকুরিয়ামে রেখে দেয়। চীনের একটা প্রত্যন্ত অঞ্চলে ডায়ান হে নামক একজন রাখাল পাহাড়ে ছাগল চড়াতে গিয়ে এই দানবের দেখা পায়। এই প্রাণীটা রাখালের দিকে তাকিয়ে জোরে জোরে চিৎকার করছিল। প্রাণীটার ডানা পাথরে আটকে ছিল। রাখালটা কিছুক্ষণ প্রাণীটার কাছে এসে তার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ভিডিও করে দৌড়ে পালিয়ে যায়। চীনের পৌরাণিক কাহিনীতে জানা যায় আজ থেকে প্রায় এক হাজার বছর আগে মাভ নামক একজন মেষপালক ছিল, যাকে সেই সময় পেঁচামানব বলেও ডাকা হতো। আর এটাই সেই মাভ। সেই সাথে স্থানীয় বাসিন্দারাও জানায় এই প্রাণীটাকে তারা আগেও দেখেছে। মাথার আকৃতি ভয়ঙ্কর এবং অদ্ভুত, কিন্তু বাকি শরীর মাছের মতো। অস্ট্রেলিয়ার এক স্থানীয় জেলে এই অদ্ভুত প্রাণীটাকে আবিষ্কার করে। তিনি প্রথমে অন্য কিছু ভেবেছিলেন, কিন্তু কাছে গিয়ে দেখতে পান এটা এক ভয়ঙ্কর প্রাণী। এটার দৈর্ঘ্য ছিল প্রায় চার মিটার। পুরো শরীর আঁশ এবং পিচ্ছিল পদার্থ দিয়ে ঢাকা ছিল। আর অদ্ভুত ব্যাপার ছিল শরীরের তুলনায় এই প্রাণীটার চোখ ছিল বেশ ভয়ঙ্কর এবং অনেক বড়, সেই সাথে ছিল বেশ ধারালো দাঁত।
গরুর সকল প্রজাতির মধ্যে এই প্রজাতির গরুর শিং সবচাইতে লম্বা হয়। এগুলো প্রায় দুই মিটার পর্যন্ত বাড়ে। আসলে কাছ থেকে দেখলে যে কেউ ভয়ে কেঁপে উঠবে। আরেক ধরনের গরু আছে যেগুলোর শিং গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও নাম লিখিয়েছে। এই ষাঁড়ের নাম লার্স, যেটার শিংয়ের দৈর্ঘ্য বিরানব্বই সেন্টিমিটার এবং ওজন প্রায় পঞ্চাশ কেজি। তবে দুঃখজনক ব্যাপার হলো গরুটা দুই হাজার দশ সালে মারা যায়, আর তার মৃত্যুর কারণও ছিল তার নিজের শিংয়ের বাড়তি ওজন। বরফের মধ্যে থেকে মাছ ধরার জন্য তুষারের আস্তরণ সরাতেই বেরিয়ে পড়ে মানুষের মুখ। মূলত মাছ ধরার জন্য তারা একটা গর্ত করার চেষ্টা করছিল। ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন ধূসর রঙের চোখ এবং বিশাল হাঁ করে আছে, সেই সাথে আছে বিশাল একটা লাল রঙের জিহ্বা। এই জেলেরা সেদিন যা দেখতে পেয়েছিল তা দেখে তারা আর কোনোদিনও মাছ ধরতে যায়নি। এটা ছিল একটা মৃত ভ্রূণ, দেখে ঠিক ড্রাগনের বাচ্চা বলেই মনে হচ্ছিল। প্রাণীটা ছিল ড্রাগনের মতো পাখনা এবং লেজ বিশিষ্ট। চীনের বিভিন্ন অঞ্চলের মানুষ ড্রাগন বিশ্বাস করে, আর এই বিজ্ঞানী এটাকে ড্রাগন প্রমাণ করেই সেই বিশ্বাসের ভিত্তিকে আরো শক্ত করতে চলেছে। কাজাখস্তানের কোনো এক জায়গায় নর্দমা পরিষ্কার করার সময় হঠাৎই দেখা মেলে অজানা এক প্রাণীর মৃতদেহ। ভিডিওতে দেখা যায় দুইজন ব্যক্তি মিলে প্রাণীটাকে ড্রেন থেকে বের করার চেষ্টা করছে। এটা দেখতে ঠিক সাপের মতো ছিল, কিন্তু আকারে ছিল বিশাল। তবে অনেক বিশেষজ্ঞ মনে করে এটা ছিল বিলুপ্ত প্রাণী টাইটানোবোয়ার মৃতদেহ, যে প্রাণী আজ থেকে প্রায় ষাট মিলিয়ন বছর আগে পৃথিবীতে ছিল। এই ভিডিওতে দেখা যায় একজন মহিলা ট্রেইনার পুলে থাকা সাদা হাঙরকে খাবার খাওয়ানোর জন্য পাড়ে ডেকে আনছে। কিন্তু এ কি, হাঙরের তো দাঁতই নেই। এই পার্কের কর্মীরা কি তাহলে হাঙরের দাঁত উঠিয়ে ফেলেছে? আর এখন হাঙর কিভাবেই বা মাংস চিবাবে? চিন্তার কিছুই নেই, হাঙরের দাঁত যে কোনো সময় গজিয়ে উঠতে পারে। তবে খুব শীঘ্রই এই হাঙর তার দাঁত ফিরে পাবে।
ব্রাজিলে ক্যাম্প গ্রান্ডে নামক একটা অঞ্চলে হঠাৎ এই অদ্ভুত প্রাণীটার দেখা মেলে। যারা ভিডিওটা করেছিল তারা জানায় তাদের ক্যামেরা অন ছিল আর হঠাৎ করেই তারা এই প্রাণীটাকে দেখতে পায়। ভিডিওতে দেখা যায় একজন মানুষ প্রাণীটাকে তাড়ানোর চেষ্টা করছে, কিন্তু প্রাণীটার আচরণ দেখে মনে হচ্ছিল এটা মোটেও ভয় পাচ্ছে না, বরং আক্রমণ করার চেষ্টা করছে। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রাণীটার মুখ ঠিক কুকুরের মতো, কিন্তু বাকি পুরো শরীর ভালুকের মতো ঘন কালো লোমে ঢাকা। যে ব্যক্তি ভিডিও করেছিল তার দিকেও প্রাণীটা হঠাৎ এগিয়ে আসছিল আর ভয়ে সে ভিডিও অফ করে পালিয়ে যায়। পেশিবহুল ক্যাঙ্গারু শুধু পেশিবহুলই নয়, বলা যায় এই ক্যাঙ্গারু প্রফেশনাল বডি বিল্ডার। ক্যাঙ্গারুটার পার্সোনালিটি ঠিক মানুষের মতো। এই ব্যক্তি ক্যাঙ্গারুটার মায়ের থলিতে ক্যাঙ্গারুর বাচ্চাটিকে খুঁজে পেয়েছিল, তারপর লালন পালন করা শুরু করে, আর এরপর ক্যাঙ্গারুটা বেড়ে ওঠে বডি বিল্ডার হিসেবে। এই ক্যাঙ্গারু যে কোনো ধাতব বস্তুও একদম পিষে ফেলতে পারে। তবে দুর্ভাগ্যজনকভাবে অস্ট্রেলিয়াতে থাকা উননব্বই কেজি ওজনের ক্যাঙ্গারুটা বারো বছর বয়সে মারা যায়।